সুন্দর কইরা আপনাদের দেশে হাঁস আছে হ্যাঁ একলা হাঁসের মতো পানিতে বসে থাকবে ইয়া আবার বলেন বাচ্চাদের কেরম আনন্দ দেওয়া ঠিক আছে না একটা হাঁস লেখি দেখ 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 আমি তো সে ভালো পারছি কথা ভাই না হ্যাঁ এরকম উৎসাহিত করা ইয়া আবার লেখেন সবাই লেখেন সুন্দর কইরা আবার বলেন সুন্দরভাবে আবার লেখে আরো সুন্দর আরো সুন্দর যখন ওদের সুন্দর হয়ে যাবে তখন এইরকম একটা প্যাস দিয়ে লেখাবেন দেখো তো তোমরা আমার হাতের দিক টাকাও এবং লেখতে থাকো শিখতে থাকো আগে শিখিয়েছেন হাসির কাজে বই রইছে ঠিক আছে না এরপর যখন ওরা হাত ক্লিয়ারে দেবে টপ করে এরকম সুন্দরভাবে সাজায় আনবেন যা আবার বলেন আবার বলেন এই মাথাটা আর টুটেই দেবেন ঠিক আছে বা আবার বলেন সবাই বলেন একসাথে বলেন বলতে থাকেন দেখা দিঘা আওয়াজ দিয়া নাম কি সবাই বলেন একসাথে বলেন সুন্দর কইরা আওয়াজ দিয়া আবার বলেন আবার বলেন সবাই বলেন এক তালে একই সুরি একই আওয়াজ একই তালে একই সাথে আবার বলেন সুন্দর কইরা আবার বলেন বলেন মাসাল্লাহ তোমরা একটা সিলেটে লেখো তোমাদের সিলেটের মাঝখানে লেখো হুম আদ্রমান বাবা এতক্ষণ লাগলে কেন সিলেট মশো নাই কেন তাড়াতাড়ি হ্যাঁ হুম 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 এক দেখেন তো মার্শাল অনেক সুন্দর হয়েছে মার একের হয়েছে আসেন তো আপনি আপনি আসেন আপনি আসেন পিছনের আসেন হুম হুম অনেক সুন্দর হয়েছে এত এতক্ষণ আসলে সময় হ্যাঁ ক্যামেরা ক্যামেরাই তো সামনে হ্যাঁ কেন সমস্যা সমস্যা আলহামদুলিল্লা মোটামুটি হয়েছে আসেন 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 এই যে ভাই এনারটাও দেখেন তাই মার্শাল্লা সকলে বলেন মার হাবা বসেন পাস পাস বলার সাথে সাথে কি করবে মুছে ফেলবেন মার্শাল্লা আবার একটা লেখেন তো হুম সিলেটে ধরেন বা আবার বলেন সবাই বলেন একই সাথে সুন্দর কইরা আওয়াজ দিয়া সালাম বা আবার বলেন ধরতে থাকেন পড়তে থাকেন সুন্দর কইরা আওয়াজ দিয়া আরো জোরে সবাই বলেন একই তালে একই সুরে সুন্দর সুন্দর আরও সুন্দর আরও সুন্দর আবারও লেখেন মাসল্লাহ মুছে ফেলান সবাই মুছে ফেলান মাসোল্লা অনেক সুন্দর হয়েছে হ্যাঁ তোমরা এভাবে লেখবে এবং সুন্দর করে পড়বে ঠিক আছে হ্যাঁ লেখবে এবং পড়বে ওস্তাদকে দেখবে ওস্তাদরা দেখবে আবার যারটা ঠিক হবে না তারটা ঠিক করে দেবে এভাবে চায়ের পদ্ধতিতে ওস্তাদে এক নম্বরে ওস্তাদে আইসেই সালাম দেবে বসার রাদব বসানের নিয়ম সবগুলো সিস্টেম শেষ করে হাজিরা নেবে যদি ছাত্র বেশি হয় তাহলে রোল নাম্বারে হাজিরে টানবে যদি ছাত্র বেশি হয় তাহলে রোল নাম্বার জানাই দেবে একদিন দুই দিন তিন দিন ইয়াদ করাই দেবে চার তিন দিন রোল নাম্বার ধরে টানবে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ তারপরে আপনার রোল নাম্বার মুখস্থ হয়ে গেলে আর যদি ছাত্র কম হয় তাহলে আব্দুর রহমান আব্দুর রহিম আব্দুল করিম আব্দুল সত্তর আব্দুল হামিদ বুঝে না ওমর ওসমান আলী আছে না নাই পরিমণি জন্টু সেন্টু হ্যাঁ যাই আছে পরিমণি জেন্টু সেন্টু আকাশ বাতাস নীল নামের এরম না নাই যাই হোক দেখো নাম সুন্দর আগে বললে দিতে হইবে সুন্দর নাম ঠিক আছে ওকে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া তাহলে বা এই বা হরক লাইকা সুন্দরভাবে আমাকে দেখাইতে হবে ঠিক আছে মাসাল্লাহ হয়েছে এবার আমরা সামনে যাই হ্যাঁ আবার বলেন সবাই বলেন একসাথে বলেন সুন্দর কইরা আওয়াজ দিয়া আবার বলেন এক ইতালি একই সাথে আওয়াজ দিই আবার বলেন সবাই বলেন এক ইতালি নাম কি নাম কি নাম কি নাম কি নাম কি নাম কি আবার বলেন সবাই বলেন এক সাথে এক তালে আবার বলেন সবাই বলেন এভাবে ওস্তাদে একটা লেখাইবে সিলেটে লাগবে ঠিক আছে লেখেন তো তা লেখেন হুম মা সবাই দেখেন তো এক হুম ধরেন সিলেটে ধরেন তা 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 আদ্রমান আব্দুর রহিম আব্দুল করিম তোমরা তিন জন দাঁড়াও দাঁড়াইছে এখন তিনজনে পড়াইবে তা সবাই পড়ন তা এই আদ্রমান আব্দুর রহিম পড়াইতেছে ঠিক আছে এবারে তিন জন করিয়া ব্ল্যাকবোর্ডে লেখাইলো Ustaz সিলেটে লেখাইলো সিলেটে দেখবে এবার সিলেটে পড়াবে ঠিক আছে ইনশা সবাই পাস মুসেবে নাও হুম

পাঁচ বলার সাথে সাথে দেখাই দেবে কই দেখাও দেখে হুম আচ্ছা এটা হলো পরীক্ষা ঠিক আছে না যে দেখানোর আগেই কেন মুছতে ফেলায় এরকম আছে না গাছ গাছ মুছে ফেলাইছে আসেন কেন ওনার তো ভালো হয় না উনি তো সুযোগ খোঁজে কথা বোঝেন না এগুলো খেয়াল রাখতে হবে পাস হুম শুক্রিয়া হ্যাঁ

আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আস হ জি কয় তারিখ হুম সাতাইশ তারিখ আচ্ছা ঠিক আছে কথা বলবো না এক ঘন্টা পরে আমি কে শেষ সালামুক হ্যাঁ সাহি রাসু হ্যাঁ তাড়াতাড়ি আসু হুম হ্যাঁ আসতে বলেন সবাই বলেন একসাথে বলেন সুন্দর কইরা আরো সুন্দর মােন বৈশাঝান তারাতাড়ি আইসাঝান মুক্তি কই দেই লেস সুন্দর হয় নাই হ্যাঁ বসেন তাড়াতাড়ি বসেন তাড়াতাড়ি বসেন ফা আবার বলেন জি হা ওটা মস্ক করব আমরা হরফ যেখানে যেখানে থাকে সেইখানে কালকে পড়াইছি ঠোঁটে মুখে গলায় যখন কায়দা আইবে মাখ্রাজে তখন সেইখানে কথা কয় না এখন পড়ানো ঐতিহাসিক নক্ত বালা হরফ এই বাইর সিস্টেমে পাঁচটা ছয়টা হরফ লেখা যায় ইনশাল্লাহ ওই ছয়টা হরফ আপনারা ইনশাল্লাহ লেখবেন শিখবেন ঠিক আছে আমরা লেখা এবং শেখার পদ্ধতিতে পাঁচটা ভাগ করছি আলিফের ছয় ছয় হরফ গেছে গা পারেন নাই ছয় হরফ লেখা হয়েছে এখন বা দিয়া বা তা সা ফা ইয়া হ্যাঁ এগুলো শিখতে হবে পারবেন না কোনটা হ্যাঁ সিরিয়ালে লাগছি তো জি আসতে আবার বলেন সবাই বলেন আবার বলেন এই যে দাগ ঠিক রাখবেন ঠিক আছে শুধু এই এই দিয়া কায়দা মতো ইয়া সুন্দর কইরা আপনাদের দেশে হাঁস আছে হ্যাঁ একা হাঁসের মতো পানিতে বসে থাকবে ইয়া আবার বলেন বাচ্চাদেরকে আনন্দ দেওয়া ঠিক আছে না একটা হাসলে কি দেখ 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 আমি তো সে ভালো পারছি কথা ভাই না হ্যাঁ এরকম উৎসাহিত করা ইয়া আবার লেখেন সবাই লেখেন সুন্দর কইরা আবার বলেন সুন্দরভাবে আবার লেখেন আরো সুন্দর আরো সুন্দর যখন ওদের সুন্দর হয়ে যাবে তখন এইরকম একটা প্যাস দিয়ে লেখাবেন দেখো তো তোমরা আমার হাতের দিক টাকাও এবং লেখতে থাকো শিখতে থাকো আগে শিখেছেন হাসির কাদে বই রইছে ঠিক আছে না এরপর যখন ওরা হাত ক্লিয়ারে দেবে টপ করে এরকম সুন্দর হবে সাজাই আনবেন যা আবার বলেন আবার বলেন এই মাথাটা আর টুটেই দেবেন ঠিক আছে ইয়া ডাক্তার সাহেব সুন্দর হয়েছে ওই যে সুন্দর হয়েছে এক দেখান এক বলার সাথে সাথে লেখা হোক আর না হোক তখন জিজ্ঞেস করবে আব্দুর রহমান তুমি লেখলা না কেন মানে কমান মানা আপনি যে ওস্তাদের কমান মানছেন এইটাই লেখা দরকার নেই এক সবাই লিখতে পারছে দশ জনের নয় জনের লেখছে আপনি কেন পারলেন না বোঝা গেছে আপনার অবহেলা আছে কথা হয় না এই জন্য সচেতন করে আমি লিখতে পারি না মানে উনি একটা আফসুসি করে গেল ঠিক আছে না পাস হুম ইয়া আবার বলেন সবাই বলেন একসাথে বলেন সুন্দর কইরা শক্ত কইরা আবার বলেন

এ নিয়ে এই মাখ্রাজ নিয়ে আর কোনো চিন্তা নাই এই পাঁচজন এখানে থাকে ঠোঁটে ঠিক আছে ইনশাল্লাহ গলার থেকে হামজা হা ঘ মনে আছে এরকম মস্ক করাই দাও ইয়াদ করাই দাও ইনশাল্লাহ এভাবে পারবেন না এই বা দিয়া বা ইয়া করা যাবে এক কাটা ইনশা ইনশা আল্লাহ তালা আমাদের সবাইকে পরা পোধার্থ অভিজ্ঞান করেন বলেন আমি আসেন এই গেল কিন্তু আজকের সবক এটা আমি চলে গেলে এই কাতার সুন্দর করে ফেলবেন হ্যাঁ ভিডিও করে রাখবে হাবিবুর এবং যদি সমস্যা হয় উনি আছে উনি আছে আর যারা হুজুরে আছে দেখাই দেবে ইনশা আল্লাহ আসেন আমরা নকাওয়াল হরফ করতেছিলাম করাই দিই ইনশাল্লাহ নাম কি নাম কি Abad. Namgi. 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 Malam. Nam ki Nam ki Nam ki Nam ki Nam ki নাম কি নাম কি মাশাল্লাহ আপনাদের অনেক সুন্দর হয়েছে নক্তা সারা গেছে এবার নকলা হরফ পনেরোটি নকলা হরফ কয়টি জোরে কর বা আবারও বলেন সবাই বলেন হাত জাগাইয়া আরো জোরে দুই ঠোঁটে সুন্দর সুন্দর আরো সুন্দর আস্তে আস্তে জিব্বার আগা উপরে দাঁতের গোড়ার সাথে তা সুন্দর কইরা আওয়াজ দিয়া একই আওয়াজ একই সুরে একই তালে একই তালে আবার বলেন সবাই বলেন জিব্বার আগা দাঁতের সা মাঝে জিম জিব্বার মাঝে আবার আবার কণ্ঠ থেকে গলার থেকে আবার বলেন আবার জিব্বার আগা দাঁতের আগা জাল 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 আবার সবাই বলেন আবার বলেন জিব্বার হাগা জিপার হাগা নিচে রে তাঁতের গরার সাথে মাঝে জিব্বার মাঝে শক্ত করে ঘোড়ায় জিব্বার গোরা বত জিব্বার ঘোরা জিব্বার ঘোরা আবার বলেন জিব্বার আগায় দাঁতের রাগা জিব্বার রাগা জ আবার বলেন সবাই বলেন একসাথে বলেন কণ্ঠ থেকে আবার বলেন আবার বলেন গহিন আবার বলেন সুন্দর কইরা দাঁতের রাগা উপরে ঠোঁট ফা হাসি দিয়া আবারও বলেন সবাই বলেন আবারও বলেন একসাথে বলেন একসাথে আবারও বলেন জিব্বারও ঘোড়ায় একটু আগে ধাক্কা দিয়া বা সুন্দরও সুন্দর নুন জিব্বার আগা উপরের তালু জিব্বার আগা উপরের তালু